হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, কারণ আমি যাচ্ছি ঘুরু ঘুরু করতে। এই যে অনেক বড়, এই যা ফোনই পড়ে যাচ্ছে, অনেক বড় ব্যাগ নিয়েছি। আর এই যে আমার মা যাচ্ছে সাথে, কারণ টোটো দেখে দেবে তার জন্য। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা তোমরা আশা করি বুঝতে পেরে গেছো এতক্ষণে, আর যদি না বুঝতে পেরে গিয়ে থাকো তাহলে বুঝতে পারবে। তো চলো যাই। তো এখন দুদিনের জন্য ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তারপর আবার পরে বাড়ি চলে আসবো, কারণ এরপর আমি যখন একদম কলকাতা শিফট হয়ে যাবো তখন আর কোথাও যেতে পারবো না, তো সেই জন্য এখন যাচ্ছি।
তো এখন আমি উঠে গেছি ট্রেনে। ট্রেন চলে এসেছিলো, একা একা অনেকটা রাস্তা যেতে হবে, তাই বোর ফিল করছি। এটা করতে করতেই সন্ধে হয়ে গেল। তারপর সোয়েটার পরে নিয়েছি। এই সোয়েটারটা আমি গিফট পেয়েছিলাম, আমাকে সোনালি গিফট করেছিল, কেমন লাগছে জানাবে। তারপরে এই যে আমি নেমে গেছি চাকদা স্টেশনে। আর চাকদা আসলে প্রত্যেকবার যার বাড়ি আসি, এবার কিন্তু সেখানে আমি যাচ্ছি না, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। তো চলো একটু ওপার হয়ে নেওয়া যাক, ওভারব্রিজের ওপর দিয়ে। তারপরে তো আবার ওয়েট করতে হবে অনেকক্ষণ। ব্রিজ পার হওয়ার পরও আমি এখানে অনেকক্ষণ হাঁ করে বসে অপেক্ষা করছিলাম দুজনের জন্য। তো এই দুজন বদমাশ কোথায় গেছিলো জানি না, তারপর হঠাৎ করে চলেও এসেছে। আর এখানে দেখো মজা হচ্ছিলো, আমিও চশমা খুলে দিয়েছি, ও চশমা খুলে দিয়েছে, কারণ আমরা দুজনেই চশমা পরি আর ভিডিও শুরু হয়ে গেলে দুজনেই চশমা খুলে দিই।
কারণ আমার দিভাই আমার বান্ধবী দুজনেই দেড় ব্যাটারি, কেউ চোখে দেখতে পায় না অন্ধকারে, ওরা রাত কানা।
নাকি দিভার গিয়ে তোমার জন্য ছোট্ট উপহার আছে।
কি এটা?
কিন্তু আমি নেল পালিশ তার পছন্দের কালার জানি না, ওদের নিতে পারিনি। এটা আমার বান্ধবী, বান্ধবী আমার হ্যাপি বার্থডে বলে এসেছে। হ্যাপি বার্থডে
দিভাই আমি অ্যাক্সিডেন্ট করেছি।
জুতো দিভাই, জুতো।
তারপর এখানে ভূমিকাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে ব্যাগপত্র নিয়ে। আর এখানে সোনালি আর আমি এসেছি হচ্ছে একটু শপিং করতে। যাচ্ছিলাম হেঁটে হেঁটে, সোনালি একা একা কী যে বক বক করছিলো আমি জানি না। তো এখন আমরা চলে এসেছি শপিং মলে। আর এখানে আমি নিজেকে নিজে দেখছিলাম, আর ড্রেস তেমন কিছু ভালো লাগছিল না। তারপরে হঠাৎ করে অনেক কিছু ভালো লেগে গেছে। যাই হোক, এখানে সোনালি মন দিয়ে দেখছিল না বলে পছন্দ হচ্ছিলো না, ফোনে কথা বলছিল। এখানে দেখো আমাদের পছন্দ হয়ে গেছে, আর জিনিস নিয়েও নিয়েছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আবার স্টেশনের দিকে যাচ্ছি। আমাকে আজকে অনেক হাঁটিয়েছে, তার বদলে খাইয়েছে, খাইয়েছে না নিজে খাচ্ছে, দেখো পুরো গালের মধ্যে ভরে নিয়েছে। তো আমরা এখন, আমি আর সোনালি এখন কেকের দোকানে এসেছিলাম, আর সেখান থেকে হোয়াইট ফরেস্ট কেক, যেটা আমার ফেভারিট কেক, সেটা আমি নিয়েছিলাম ভূমির জন্য, কারণ রাতের বেলা বারোটার সময় সেলিব্রেট করার কথা আছে তাই। আর এখন চলে এসেছি ভূমির বাড়ি, আর বাইরে থেকেই প্রিপারেশন নিচ্ছি।
ভূমিকাকে তখন আমরা আলাদা করে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ অনেক কিছু কেনাকাটা করা বাকি ছিল। এখন হচ্ছে ফুল দুটো নিয়ে ভূমিকাকে দেবো, তো চলো যাই।
ভাই ভাই ভুলভাল করে নিচ্ছি। হ্যাঁ।
সে তার কাজ করে বেড়াচ্ছে মামা।
বলছি কি, এটা একটু সাইড করে রাখো। এইটা
যেমন দেখে না যেন।
এই গিফট ছাড়া আসবি না বাড়িতে, গিফট ছাড়া আসিস না।
এই কি করছো বলে গিফট ছাড়া আসবি না।
গিফট ছাড়া আসিস না, গিফট দিভাই, গিফট ছাড়া আসিস না প্লিজ, খালি হাতে আসিস না দিভাই, আমি মেনে নিতে পারবো না।
Happy birthday.
আমার মাকে একটু আগে বলছিলাম, মা তুমি হচ্ছে গিয়ে আমার জন্য দুটো চন্দ্রমল্লিকা নিয়ে আসো। দিভাই তো সোয়েটারটা কি মিষ্টি লাগছে, খুবই মিষ্টি, কি সুন্দর ফুল দুটো নিয়ে এসেছে। দেখ দিভাই, আমি এটা খালিও রেখেছি, আমি এটা পুঁতবো বলে আমি কিনে আনবো।
ভূমিকা সব কিছু একা একা করেই ফেলেছিল, তারপর ভাবলাম একটুখানি ওকে হেল্প করে দিই, সেই জন্য ওর সাথে সাথে একটুখানি কাজে হেল্প করছিলাম। তারপর সব কিছু ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে, আর তারপর আমাদেরও রাতে একটা প্ল্যান আছে, সেই জন্য ভাবছিলাম যে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেলে খুব ভালো হবে।
আরে
ব্লগ হচ্ছে কেন? এই ব্লগ হচ্ছে কেন? এই ব্লগ হচ্ছে কেন?
এ তাড়াতাড়ি আসো তো,
যাচ্ছি যাচ্ছি।
আমি কুইনটা পরিয়ে দিই।
এই না, ওটা কালকের জন্য থাক।
আরে এখন ওটা পরবো, মজা আছে, সেটা তো আজকে কিনা সবাই জানবি।
ওই উল্টো করে করছিস ওই। Happy birthday.
Happy birthday মামা।
Happy birthday to you,
আচ্ছা এটা গা कभी पार्टी तो कभी स्टोरी से शुरू हो रही है, बट मेरी अब एंड नहीं हुई।
happy birthday, happy birthday.
ये কাছে সে দাঁড়া, এটা
এই কেকে দিস না, কেকে দিস না, কেকে দিস না, কেকে দিস না।
তেতো লাগে।
আর দেবো না।
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধি আছে যে কাকিমার ঘর আঠা আঠা হয়ে যাবে। Thank you সোনা।
আগে
এই ওকে কেকটাকে কেটে খাইতে দে।
ও ঠিক আছে, ফুলটা গিফট আগে
খাবো,
আগে মাকে খাওয়াতে হয়।
আমাদের জন্য রাখিস।
আগে রাক্ষসের জন্য রাখতে। হ্যাঁ
দাঁড়া মাকে খাওয়াবো। মা এসব পছন্দ করে না খাওয়াটা, ঠিক আছে।
আমি কত খাবি?
সর।
এটা কি শোনা ডিভাইডটা দেখি, এত দারুণ দারুণ গিফট, আমি তো ভাবতে পারছি না তোদের মাথায় এত বুদ্ধি ভাই।
এই শাড়িটা আমাকে দিতে পারতি রে, আমার এই কালারটা।
তুই
কি করবো, আমরা যাব না কেন?
হ্যাপি বার্থডে টু মি ভূমি।
মজা পেয়েছিস?
মারাত্মক।
এরকম করে কে কেক খায়? তোরই তো
একটা না ছবি তুললি কেকটার, একটা না
ছবি তোলা আছে কেকের। তুই ভাবতে পারছিস আমি এত কাঁচা কাজ করবো? অনেক মজা।
তো আছে।
কেকটা টেস্টি, কেক
মারাত্মক। এসব একটা কে পছন্দ করছে? ভ্যানিলা ফ্লেভার না বাটারস্কচ?
দি ভাই, আমি বলছিলাম আমি বলেছিলাম যে ভূমিকার ভ্যানিলা পছন্দ, আমি এটা জানতাম, কারণ তোর ভ্যানিলা তুই বেশি খেতি না, বাটারস্কচ তুই বেশি খেতি, এটা আমি জানতাম।
হোয়াইট ফরেস্ট এটা।
আমি দিদি বলছিলাম বাটারস্কচটা বেশি পছন্দ, ওর বাটারস্কচ ছিল না এটা।